সকলকে স্বাগতম। আপনারা দেখছেন Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। তো যে কথাগুলো বলবো, অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। কারণ সত্য কথা কেউ হয়তো অনেকে, সত্য কথা 100-র মধ্যে 90 জনই কিন্তু ভালো পায় না। কথা হচ্ছে, দেখুন, আমাদের ত্রিপুরাতে বর্তমান যে অবস্থা, কোনো একটা চাকরি যদি হয়, বের হয়, সেটা কমপ্লিট হতে হতে 3 বছর, 4 বছর সময় লেগে যায়। তার উপরে যদি আমরা দেখেছি, প্রায় সবগুলো এক্সামেই চাকরির ডেটটা, ইন্টারভিউর, রিটেন এক্সামের ডেটটা দেওয়া হয়, অ্যাডমিট কার্ডও বেরিয়ে যায়, কিন্তু এন্ড সময়ে 2 দিন আগে শোনা যায় যে ওটা পোস্টপোন্ড হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বর্তমান ত্রিপুরার অবস্থা। এখন অনেক দলীয় লোক আমাকে গালাগালি করবেন, বিভিন্ন কমেন্ট করবেন, এটা আমার জানা আছে, তাতে আমার কিছু যায় আসে না। আমি যে এই কথাগুলো বলি, আমি আমার নিজের জন্য বলি না, আমি এই কথাগুলো বলি আপনাদের জন্য, আপনাদের সবার জন্য। কারণ বয়স কারো জন্য থেমে থাকে না। চাকরির একটা বয়স সীমা আছে, বিশেষ ক্ষেত্রে জেনারেলের ক্ষেত্রে। আপনারা এসসি, এসটি যারা আছেন, আপনারা চাইলেও তো 5 বছর আপনারা এক্সট্রা সময় পান, কিন্তু জেনারেলরা কিন্তু তাদের লিমিট মাত্র বয়স থাকে, তাদের কোনো বয়সে ছাড় নেই। তো একটা চাকরি যদি একজন যুবক ছেলে যদি জেনারেলের যদি 18 বছর হওয়ার পরে মনে করেন একটা form fill up করলো, ওই চাকরিটা রিক্রুটমেন্ট শেষ হতে হতে 4 বছর সময় লেগে গেল, অর্থাৎ সে দ্বিতীয়বার আরেকটা ইন্টারভিউতে বসতে পারছে না। তো সে যে এই চাকরিটা যদি না পায়, মানে তার এত বছরের পড়াশোনা, এত বছরের সব কিছু তার ধ্বংস। এই দিকটা ভাবা উচিত। কমপক্ষে যে কোনো চাকরি হোক, চাকরি একটা হোক, প্রসেসিং ফাস্ট হোক। একটা চাকরি বের হবার পরে 1 বছরের মধ্যে এটা, হ্যাঁ, 1 বছরের মধ্যে অন্তত কমপ্লিট হোক। আপনারা রাজনীতিগতভাবে আপনারা আমার কথাগুলো দেখবেন না, আপনারা একটু বুদ্ধি খাটিয়ে, মনুষ্যত্ব খাটিয়ে কথাগুলো চিন্তা করবেন। এখানে কোনো রাজনীতিগত হিংসাও আমি কথা বলছি না, আমি কথা বলছি বেকারদের নিয়ে, গরিব ঘরের সন্তানদের নিয়ে, যারা অনেক কষ্ট করে পড়াশোনা করেছে যে একটা চাকরির জন্য, কিন্তু সে একটা চাকরিতে বসছে, কিন্তু একটা চাকরির রেজাল্ট দিতে দিতে তার বয়স over, age over, সে দ্বিতীয়বার আর চাকরিতে বসতেই পারছে না। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এই দেখেন না, ত্রিপুরা হাইকোর্ট পিয়ন 2023-এ নোটিফিকেশনটা এসেছিল, 23 গিয়ে 24 গেল, এখন 25 এসেছে। 25-এ জানুয়ারি মাসের 12 তারিখ এক্সাম হওয়ার কথা, কিন্তু দেখা গেল এখন আবার এটা পোস্টপোন্ড। এখন কবে এটা আর এক্সাম হবে তারও ঠিক নেই।
তো যদি এরকম চলতে থাকে, একটা রিক্রুটমেন্ট এসে যদি 3 বছর 4 বছর সময় লাগে, তাহলে তো ত্রিপুরা রাজ্যের বেকারদের অবস্থা বলতে কি হবে সেটা আর বলার বাইরে। কেউ এসব নিয়ে কথা বলবে না, কেউ কথা বলবে না। আমার ভিডিও যদি সরকারের পক্ষে কেউ কারো কাছে যায়, হাত জোর করে আমি অনুরোধ রাখছি, আমার বেকারদের হয়ে, আমি আমার জন্য না, আমার এই ত্রিপুরাতে যারা বেকাররা আছে তাদের হয়ে আপনাদের কাছে হাত জোর অনুরোধ, আপনারা যে কোনো চাকরি একটা দেন, আপনারা এগুলো প্রসেসিংগুলো ফাস্ট করুন, ওগুলো আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করুন, তারপরে আরেকটি চাকরি বার করুন। কারণ বর্তমানে আমাদের ত্রিপুরাতে বেকারত্বের সংখ্যা অনেক বলতে অনেক অনেক। আমরা যেহেতু চ্যানেল চালাই, আমরা জানি বেকারত্বের সংখ্যা কত। তো আফসোস লাগে, একজন যুবক, একজন মেয়ে, একজন ছেলে অনেক কষ্ট করে পড়াশোনা করে, কিন্তু তারপরে একটা ইন্টারভিউ দিয়েও তার কিন্তু বয়সটা শেষ। সে দ্বিতীয়বার আর ইন্টারভিউ দিয়ে বসতেই পারে না, তার বা বসার চান্সই পায় না, কারণ বয়স ওভার। এই হচ্ছে আমাদের বর্তমান ত্রিপুরার অবস্থা। তো যদি কারো খারাপ লাগে তাকে কথাগুলো, তার জন্য দুঃখিত।